এগিয়ে চলেছি আমরা বড় মহাকালের উদ্দেশ্যে। আমাদের টিম ফলো করছে আমাদেরকে। হেঁটে চলেছি আমরা বড় মহাকাল ধামের উদ্দেশ্যে। ভুটানের পাহাড়ি পর্বত ঘেরা জায়গা দিয়ে আমরা হেঁটে চলেছি। কি বিশাল বিশাল পাহাড়, হ্যাঁ, মানে প্রকৃতির অপরূপ যে শোভা, যে লীলা, সেটা এখানে আসলে দেখা যায়। বড় মহাকাল যাত্রা আমাদের শুরু হয়ে গেছে। পিঠে পিঠ ব্যাগ, কিছু কাপড়, কিছু গামছা, আর আমরা এক পা দুপা করে এগিয়ে চলেছি। দেখা যাক আমাদের এই যাত্রাপথ চলতে চলতে কতটা দূর চলা যায়। চলার পথ দারুণ দুর্গম, দুর্গমতার মধ্য দিয়ে আমরা ছুটে চলেছি, হেঁটে চলেছি এক পা দুপা করে করে।